আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বর্তমান বাংলাদেশ পরিস্থিতি নিয়ে। বাংলা বর্তমান বাংলাদেশ এক অশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে কিছু স্বার্থন্বেষী রাজনৈতিক দল। গেল ষোলো বছরে গোপালগঞ্জ সহ ফরিদপুর অঞ্চলের Ansar বাহিনীতে নিয়োগ দেওয়া হয় উনত্রিশ হাজার। সচিবালয় ঘেরাও ও নাশকতার সাথে আনসারের এই সদস্যরাই জড়িত। আর নেপথ্য থেকে কলকাঠি নাড়ছেন আনসারের সাবেক মহাপরিচালক major general A M Anisul Haque. সাবেক সেনাকর্তা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এমনটাই ভাবছেন। কেননা সারা বাংলাদেশের মানুষ যখন বন্যার্ত মানুষের সহযোগিতায় এগিয়ে আসার কথা, সেখানে এক রাজনৈতিক স্বার্থন্বেষী কুলাঙ্গার Ansar বাহিনীরা তাদের স্বার্থ হাসিলের জন্য বাংলাদেশকে বিশৃঙ্খলা করতে আন্দোলনে নামে। এটা মানবিক দৃষ্টিকোণ থেকে ঘৃণিত লাঞ্ছিত ছাড়া আর কিছুই না। এবার আসি রাজনীতি। অধ্যাপক আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে হবে না বলে তিনি মনে করেন। এদিকে জামায়াত নিষিদ্ধের প্রজ্ঞাপন বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের এ প্রজ্ঞাপন জারি করেন। প্রজ্ঞাপনে বলা হয়, জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ এর অঙ্গ সংগঠনের সন্ত্রাস সহিংসতার সঙ্গে সম্পৃক্ততার কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি, তাই নিষিদ্ধ জারি করা প্রজ্ঞাপন বাতিল করেছে। এদিকে গোপালগঞ্জের মানহানি মামলা থেকে খালাস পেয়েছেন তারেক জিয়া। আর গোপালগঞ্জের ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল শাহাদাত হোসেন এ রায় দেন। আজ আছি কিছু বন্যার্ত মানুষের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। বাংলাদেশে অনেক জেলায় ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ায় বন্যায় চলে গেছে অনেক গ্রামের পর গ্রাম। এখানে মানুষের অসহায়ত্ব ফুটে উঠেছে। বিশ্বের অনেক নেতারা বাংলাদেশকে সহযোগিতা করতে এগিয়ে আসছে, যেমন চীন বিশ হাজার কোটি টাকা বিশ হাজার কোটি ডলার অনুদান দিয়েছে এবং একশো কোটি ডলারের অনুদানের এক আশ্বাস দিয়েছেন। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট তাইয়েপ এরদোয়ান তিনি বাংলাদেশের বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আশ্বাস দিয়েছেন এবং ডক্টর ইউনূসকে স্বাগত জানিয়েছেন।
পাকিস্তান বাংলাদেশের বন্যার্থ মানুষের পাশে দাঁড়াতে চেয়েছেন এবং এই বন্যার্থ মানুষের সহযোগিতার জন্য হাত বাড়াতে চাইছে। এমনি করে বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশের বন্যার্থ মানুষের পাশে দাঁড়ায়। আর কিছু রাজনৈতিক হাসিল করার দল তারা নিজেদের স্বার্থের জন্য বাংলাদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করে, এটা খুবই দুঃখজনক। কেননা একের পর এক আন্দোলন তারা নামতেছে, এটা আসলে অমানবিক কার্যকলাপ ছাড়া আর কিছুই না। কেননা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, মাত্র সবেমাত্র কয়েকদিন হয় এলো সরকার, কিন্তু এই পরিস্থিতিতে তাদের দাবি দাবিগুলো মেনে নেওয়া কোনো কোনো পক্ষে সম্ভব না। তারা তাই বুঝে শুনে তারা আন্দোলনে একের পর এক আন্দোলন আছে। তার মানে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। এর পেছনে রয়েছেন আমার মনে হয় ভারত। ভারত তিনি কল তারা কলকাঠি নাড়ছেন যে একটা বাংলাদেশে বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি করার জন্য, কিন্তু কোনো কাম হবে না। বাংলাদেশের মানুষ সবাই একাত্মবোধ আছে। দেখেন এই যে বন্যায় যে মানুষ অসহায় হয়ে পড়ছে, ছাত্র, কৃষক, যুবক, এমনকি ভিক্ষুক পর্যন্ত এই বন্যার্থ মানুষের সহযোগিতার জন্য এগিয়ে আসছে। এখানে দল মত নির্বিশেষে সকলের এগিয়ে আসা দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।